পাশে কবর, যার নাই কোনো খবর, যদিও বাড়ির পাশে কবর, কবর দেখা যায়, মা কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না, ঠিক না বেঠিক? নবীজি এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার নবীজি তাকে দেখলেন একটা কবর আযাব হয়। আমার নবীজি যেই মাত্র দেখলেন কবর আযাব হয়, আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কবরের আযাব মেহেরবানি করে তুমি মাফ করে দাও লোকটা মুসলমান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পড়লেন আমিন। নবীজি দোয়া করলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, সেই দোয়ার দাম জোরে বলেন আছে না নাই? যে নবী দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালোবাসা, মোহাব্বত আছে।
ভালোবাসা, মহাব্বত আছে।
আমাকে যিনি আল্লাহর জন্য ভালোবাসেন, আমিও যাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আমাকে যিনি আল্লাহর জন্য ভালোবাসেন, আমিও তাকে আল্লাহর জন্য ভালোবাসি।
মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
ভালোবাসা হবে কার জন্য?
ভালোবাসা হবে কার জন্য?
ঘৃণা হবে কার জন্য?
ঘৃণা হবে কার জন্য?
কোন কোন জায়গায় কোথাও দান করা হবে কার জন্য?
কোন জায়গায় দান করা হবে কার জন্য?
কখনো দান না করা হবে কার জন্য?
দান না করা হবে কার জন্য?
সবই কার জন্য হবে?
কার জন্য হবে?
নবী বলেন তার ইমানটা পরিপূর্ণ যে ব্যক্তির সব কিছুই হয় আল্লাহর জন্য।
তার ইমানটা পরিপূর্ণ, সব কিছুই হয় আল্লাহর জন্য।
তার ইমানটা পরিপূর্ণ যে ব্যক্তির সব কিছুই হয় কার জন্য?
তার ইমানটা পরিপূর্ণ, সব কিছুই হয় কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য ভালোবাসা এটা অনেক বড় নিয়ামত।
আল্লাহর জন্য ভালোবাসা এটা অনেক বড় নিয়ামত।
আল্লাহর জন্য ভালোবাসলে সেই ভালোবাসার তরি বেয়ে জান্নাতে যাওয়া যায়।
আল্লাহর জন্য ভালোবাসলে সেই ভালোবাসার তরি বেয়ে জান্নাতে যাওয়া যায়।
কোথায় যাওয়া যায়?
কোথায় যাওয়া যায়?
জান্নাতে যাওয়া যায়।
জান্নাতে যাওয়া যায়।
সে কারণেই আমি অনেক আগে একবার
সে কারণে আমি অনেক আগে একবার
আমি আমার একটা লাইভ বক্তৃতা বক্তৃতায় বলেছিলাম,
আমি আমার একটা লাইভ বক্তৃতায় বলেছিলাম,
বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা মামুনুল হকের দামটা বেশি,
বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা মামুনুল হকের দামটা বেশি,
বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির দামই বেশি।
আল্লামা সাঈদী রহমতুল্লাহের দামই বেশি।
সেটার কারণ উল্লেখ করতে গিয়ে আমি বলেছিলাম,
সেটার কারণ উল্লেখ করতে গিয়ে আমি বলেছিলাম,
বঙ্গবন্ধুকে মানুষ দেশের জন্য ভালোবাসে, বাসতেই পারে, কিন্তু আল্লামা মামুনুল হককে আমরা কোরআনের জন্য, আল্লাহর জন্য, জান্নাতে যাওয়ার জন্য ভালোবাসি।
বঙ্গবন্ধুকে মানুষ দেশের জন্য ভালোবাসে, বাঁচতেই পারে, আল্লামা মামুনুল হককে আমরা আল্লাহর জন্য জান্নাতে যাওয়ার জন্য ভালোবাসি।
দুনিয়ার ভালোবাসা আর জান্নাতের ভালোবাসা, কোরআনের ভালোবাসা এক না।
দুনিয়ার ভালোবাসা জান্নাতের ভালোবাসা, কোরআনের ভালোবাসা এক না।
দুনিয়াতে এমনও দেখছি আমরা, যখন ক্ষমতা থাকে তখন টাকার জন্য, ক্ষমতার লোভে মানুষ ভালোবাসে, কিন্তু যখন বিপদে পড়ে যায় পালানোর সময় লোক খুঁজে পাওয়া যায় না।
দুনিয়াতে এমনও দেখছি আমরা, যখন ক্ষমতা থাকে তখন টাকার জন্য ক্ষমতার লোভে মানুষ ভালোবাসে, বিপদে পড়ে যায় পালানোর সময় লোক খুঁজে পাওয়া যায়।
এই জন্য আমাদের ভালোবাসা যেন দুনিয়াদারি না হয়, ভালোবাসা হবে কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসবেন, সেটার প্রতিদান হয়তো আমি দিতে পারবো না, দিবেন কে?
আল্লাহর জন্য ভালোবাসবেন, সেটার প্রতিদান হয়তো আমি দিতে পারবো না, দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আমরা কথায় কথায় অনেক সময় মানুষকে thank you বলি না, thank you বলি, thanks বা বাংলাতে ধন্যবাদ বলি না?
এই জন্য আমরা কথায় কথায় অনেক সময় মানুষকে thank you বলি না, thank you বলি, thanks বা বাংলাতে ধন্যবাদ বলি না।
এই কথায় কথায় ধন্যবাদ বলা বাদ দিয়া জাযাকুমুল্লাহু খায়রান বলেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই কথায় কথায় ধন্যবাদ বলা বাদ দিয়ে জাযাকুমুল্লাহু খায়রান বলেন, দুনিয়া ওয়াল আখিরা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথায় কথায়
কথায় কথায় কথায় কথায় তাকে আপনি তাকে আপনি তার প্রশংসাও করলেন, তার দোয়াও করলেন, আল্লাহর নামে জিকিরও হলো, আর সাথে সাথে ধন্যবাদ মানে হচ্ছে বা thank you মানে হচ্ছে আপনি আমাকে এত বড় একটা উপকার করেছেন, ঠিক আছে ধন্যবাদ।
তাকে আপনি তার প্রশংসাও করলেন, তার জন্য দোয়াও করলেন, আল্লাহর নামে জিকিরও হলো, আর সাথে সাথে ধন্যবাদ মানে হচ্ছে বা thank you মানে হচ্ছে আপনি আমাকে এত বড় একটা উপকার করেছেন, ঠিক আছে ধন্যবাদ। এই ধন্যবাদ মানে কি?
ধন্যবাদ মানে কি?
এতটুকুই, এর ভিতরে আর পাওয়ার কিছু নাই, এতটুকুই।
এর ভিতরে আর পাওয়ার কিছু নেই, এতটুকুই।
মুখে যে বলছেন একটু খুশি হলো।
মুখে যে বলছেন একটু খুশি হলো, একটু খুশি হলো।
কিন্তু একজন মানুষ ধন্যবাদ দিলে সে যে উপকার করলো এর পরিপূর্ণ শুকরিয়া আদায় তার করা হলো না।
কিন্তু একজন মানুষ ধন্যবাদ দিলে সে যে উপকার করলো এর পরিপূর্ণ শুকরিয়া আদায় তার করা হলো না।
Thank you বললে তার পরিপূর্ণ প্রাপ্য তাকে দেওয়া হলো না।
Thank you বললে তার পরিপূর্ণ তাকে দেওয়া হলো না।
যখন আপনি জাযাকুমুল্লাহু খায়রান বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে এই পুরস্কারটা দেন, আল্লাহ যেন তাকে জাযা দেন, আল্লাহ যেন তাকে পুরস্কৃত করেন।
যখন আপনি জাযাকুমুল্লাহু খায়রান বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে এই পুরস্কারটা দেন, আল্লাহ যেন তাকে জাযা দেন, আল্লাহ যেন তাকে পুরস্কৃত করেন।
এখন আমার আপনার ধন্যবাদ আর thank you আর আল্লাহর পুরস্কারটা কি এক সমান হবে?
এখন আমার আপনার ধন্যবাদ R thank you আর আল্লাহর পুরস্কারটা কি এক সমান হবে?
মনে করেন এই এলাকার সবাই দান করছে আর এলাকার চেয়ারম্যান সাহেবের দান বলেন তো সমান হওয়া কি উচিত, নাকি ওনার দানটা একটু বেশি হওয়া দরকার?
মনে করেন এই এলাকার সবাই দান করছে, আর এলাকার চেয়ারম্যান সাহেবের দান সমান হওয়া কি উচিত নাকি ওনার দানটা একটু বেশি হওয়া দরকার?
বেশি হওয়া দরকার না?
বেশি হওয়া দরকার না?
যদিও উনি ঘোষণা দেয় নাই, কিন্তু আমি তো মনে করি সবাই যা দিছে তার চেয়ে বেশি দেবে।
যদিও উনি ঘোষণা দেয় নাই, আমি মনে করি সবাই যা দিছে তার চেয়ে বেশি দেবে। দেবে।
বান্দা, বান্দার মধ্যে সম্মানিত বান্দা, যারা একটু গণ্যমান্য ব্যক্তিত্ব, তাদের থেকে মানুষ একটু বেশি আশা করে।
বান্দা, বান্দার মধ্যে সম্মানিত বান্দা, যারা একটু গণ্যমান্য ব্যক্তিত্ব, তাদের থেকে মানুষ একটু বেশি আশা করে।
এখন আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন,
এখন আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন,
সেই উপকার থেকে সেই উপকার পেয়ে আমি আপনাকে ধন্যবাদ, thank you দিয়ে দিলাম।
সেই উপকার থেকে সেই উপকার পেয়ে আমি আপনাকে ধন্যবাদ, thank you দিয়ে দিলাম।
এটার মাধ্যমে আপনার
এটার মাধ্যমে এটার মাধ্যমে আপনার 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 জন্য আমি পরিপূর্ণ প্রাপ্য দিলাম।
আপনার জন্য আমি পরিপূর্ণ প্রাপ্য দিলাম না। তাই আমরা যখন আমাদের কেউ উপকার করবে আমরা জাযাকুমুল্লাহু খায়রান বলবো।
তাই আমরা যখন আমাদেরকে উপকার করবে আমরা জাযাকুমুল্লাহু খায়রান বলবো।
কি বলবো?
কি বলবো?
জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ।
প্রথমে আল্লাহ শুকরিয়া করুন, আলহামদুলিল্লাহ, এরপরে জাযাকুমুল্লাহ দোয়া করলেন।
প্রথমে আল্লাহ শুকরিয়া করুন, আলহামদুলিল্লাহ, এরপরে জাযাকুমুল্লাহ দোয়া করবেন।
মানে আল্লাহর কাছ থেকে তুমি আমার উপকার করছো, আমি আল্লাহর একজন বান্দা, তুমি আমার যতটা ভালোবাসো তার চেয়ে বেশি আমার ভালোবাসে কে?
আল্লাহর কাছ থেকে তুমি আমার উপকার করছো, আমি আল্লাহর একজন বান্দা, তুমি আমার যতটা ভালোবাসো তার চেয়ে বেশি আমার ভালোবাসে কে?
জোরে ভালোবাসে কে?
ভালোবাসে কে?
আর যারা প্রকৃত ইমানদার তারাও আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আর যারা প্রকৃত ইমানদার তারাও আল্লাহকে সবচেয়ে বেশি কার কথা?
কার কথা? আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ বলেছেন,
আল্লাহ বলছেন যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
যারা ইমানদার ভালোবাসে কাকে?
আল্লাহকে। আল্লাহকে।
আল্লাহকে। আল্লাহকে।
এই জন্য যেহেতু আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ, তোমার চেয়ে বেশি আমার আল্লাহ ভালোবাসে, সুতরাং তুমি যেহেতু আমার উপকার করেছো, শুধু আমি খুশি হই নাই, আমার আল্লাহও খুশি হয়েছে।
এই জন্য যেহেতু আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমার আল্লাহ ভালোবাসে, সুতরাং তুমি তো আমার উপকার করেছো, শুধু আমি খুশি হই নাই, আমার আল্লাহ খুশি হয়েছে। খুশি হয়েছে।
সৃষ্টিকে ভালোবাসা স্রষ্টাকে ভালোবাসা হয়।
সৃষ্টিকে ভালোবাসা স্রষ্টাকে ভালোবাসা হয়।
তাই উপকার করলে পরে তাকে ধন্যবাদ, thank you না দিয়া জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ দোয়া করবেন তার জন্য।
তাই উপকার করলে পরে তাকে ধন্যবাদ না দিয়া জাযাকুমুল্লাহু খাইরান দুনিয়া ওয়াল আখিরাহ দোয়া করবেন তার জন্য।
যে কথা বললাম, ভালোবাসাগুলো যেন কার জন্য হয়?
যে কথা বললাম, ভালোবাসা কার জন্য হয়?
আল্লাহর জন্য হয়।
আল্লাহর জন্য হয়। আল্লাহর জন্য হয়।
তো আমি অত্র এলাকার মুফতি শামীম হোসেন রাশাদি আমার প্রিয় ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি, খুবই আন্তরিক মানুষ।
তো আমি অত্র এলাকার মুফতি শামীম হোসেন রাশাদি ভাইকে আল্লাহর জন্য খুবই আন্তরিক মানুষ।
এই এলাকায় আমার অনেকবারই আসা হয়েছে এবং গাজীপুরের ভেতরে আমার এই এলাকাটা খুবই পছন্দ,
এই এলাকায় আমার অনেকবারই আসা হয়েছে এবং গাজীপুরের ভেতরে আমার এই এলাকাটা খুবই পছন্দ,
যার কারণে এলাকায় মাঝে মধ্যে এমনিও মাহফিল ছাড়াও আসি।
এলাকায় মাঝে মধ্যে এমনি মাহফিল ছাড়াও আসে।
তো অনেকেই দেখেছেন বা এই মসজিদে আগেও আমি জুমা পড়েছি, একবার জুমা পড়াইছিলাম।
অনেকে দেখেছেন বা এই মসজিদে আগেও আমি জুমা পড়েছি, একবার জুমা পড়াইছিলাম।
এরপর থেকেই এই বছর তারা আমাদের এই আমাকে যারা ভালোবাসেন, কোরআনকে যারা ভালোবাসেন, ওনারা মিলে এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করলেন।
এরপর থেকে এই বছর তারা আমাদের এই আমাকে যারা ভালোবাসেন, ভালোবাসেন, ওনারা মিলে এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করলেন।
যারা এই প্রোগ্রাম আয়োজন করলেন, যারা আসলেন বসলেন, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানায়া আমার নবীর সাথে জান্নাতুল ফিরদাউস দান করেন।
যারা এই প্রোগ্রাম আয়োজন করলেন, যারা আসলেন বসলেন, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানায়া আমার নবীর সাথে জান্নাতুল ফিরদাউস দান করেন।
জুড়ে বলেন আমিন।
জুড়ে বলেন।
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে
হৃদয়ের গভীর থেকে
হৃদয়ের গভীর থেকে
শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে ভালোবেসে
শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে
কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন।
কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন।
লাইলাতুন নিসফি মিন শাবান আমাদেরকে দান করলেন এবছর, এবং আমরা গুরুত্বপূর্ণ রাতে ইবাদত করে দিনে অনেকেই রোজা রেখে, অনেকেই গতকাল তাওবা করে নিষ্পাপ হয়ে এই মাহফিলে উপস্থিত হয়েছি।
লাইলাতুন নিসফি মিন শাবান আমাদেরকে দান করলেন এবছর, এবং আমরা গুরুত্বপূর্ণ রাতে ইবাদত করে দিনে অনেকে রোজা রেখে, অনেকে গতকাল তাওবা করে নিষ্পাপ হয়ে এই মাহফিলে উপস্থিত হয়েছি।
আর অনেকেই তাওবা করতে পারি নাই, আজকে আমরা তাওবা করব।
আর অনেকে তাওবা করতে পারি নাই, আজকে আমরা তাওবা করব।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ভালোবেসেছেন বিদায় আমাদেরকে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ভালোবেসেছেন বিদায় আমাদেরকে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন।
খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআনের সাথে থাকে, কোরআন শিখে আর শিখায়, এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা কোরআনের সাথে থাকে, কোরআন শিখে আর শিখায় এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে প্রাণ খুলে বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
এই জন্য প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে হৃদয়ের আবেগ উজাড় করে প্রাণ খুলে বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
যদি আওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ।
যদি আওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেকেই চুপ করে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন।
অনেকেই দাঁড়িয়ে আছেন বা বসে আছেন।
ইমানদার তারা বিড়ালের মতো বাঁচবে না সিংহের মতো?
ইমানদার বাঁচবে না সিংহের মতো?
সিংহের মতো বাঁচবে। ইমানদার কাপুরুষ হয় না।
ইমানদার কাপুরুষ কি হয়?
ইমানদার কি হয়? বীর পুরুষ হয়। কি হয়?
বীর পুরুষ হয়। কি হয়?
বীর পুরুষ হয়।
বীর পুরুষ হয়।
কারণ ইমানদার বীর পুরুষ হবে না কেন?
ইমানদার বীর পুরুষ হবে না কেন?
ইমানদার জানে,
ইমানদার জানে,
জালেম স্বৈরাচার খনিগুলো জানে যে এই দুনিয়া যত লোটে পোটে খাওয়া যায়, এই দুনিয়া লোটে পোটে খেতে পারলে আমার জন্য ভালো, কারণ পরকালে আমার জন্য কিচ্ছু নাই জাহান্নাম ছাড়া।
জালেম স্বৈরাচার খনিগুলো জানে এই দুনিয়া যত লুটে পুটে খাওয়া যায়, এই দুনিয়া লুটে পুটে খেতে পারলে আমার জন্য ভালো, কারণ পরকালে আমার জন্য কিচ্ছু নাই জাহান্নাম ছাড়া।
তাই
তাই তাই জালেমেরা মৃত্যুকে ভয় পায়, স্বৈরাচারগুলো মৃত্যুকে ভয় পায়, কিন্তু ইমানদার মৃত্যুকে ভয় পায় না, কারণ সে জানে আল মাউতু তুহফাতুল মুমিন,
জালেমেরা মৃত্যুকে ভয় পায়, স্বৈরাচারগুলো মৃত্যুকে ভয় পায়, কিন্তু ইমানদার মৃত্যুকে ভয় পায় না। কারণ সে জানে আল মাউতু তুহফাতুল মুমিন, আমার মৃত্যু হবে সাথে সাথে আল্লাহর সাথে দেখা হবে। আল্লাহু আকবার।
আল্লাহর সাথে দেখা হবে। আল্লাহু আকবার।
তাই ইমানদার যারা,
তাই ইমানদার যারা,
এদেরকে কেউ রুখে দিতে পারে না।
এদেরকে কেউ রুখে দিতে পারে না।
পারে?
পারে?
এরা কোনোদিন পিছু হটে না।
এরা কোনোদিন পিছু হটে না।
কেন?
কেন?
সামনের দিকে যাব, আল্লাহর পথে যাব, এতে করে জীবন গেলে যাক, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
সামনের দিকে যাব, আল্লাহর পথে যাব, এতে করে জীবন গেলে যায়, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে।
এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবস, কিয়ামতের ময়দান, মালিক ইয়াউমিদ্দিন।
ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবস, কিয়ামতের ময়দান, মালিক ইয়াউমিদ্দিন।
সেই কিয়ামতের ময়দান আমাদের সামনে আছে।
সেই কিয়ামতের ময়দান আমাদের সামনে আছে।
আমাদের এই জীবনে
আমাদের এই জীবনে
কেবলমাত্র ইবাদত করার জন্য এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
কেবলমাত্র ইবাদত করার জন্য এই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আর সামনে আরেকটা জীবন আছে, সেই জীবনে অনন্তকালের জন্য কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে।
আর সামনে আরেকটা জীবন আছে, সেই জীবনে অনন্তকালের জন্য কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে।
এই দুটি দল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কায়েম করবেন।
এই দুটি দল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কায়েম করবেন।
পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি দলে বিভক্ত করবেন, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি, নাকি একটা জান্নাতি আর একটা জাহান্নামী, একটা জান্নাতি আর একটা জাহান্নামী।
পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি দলে বিভক্ত করবেন, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি, নাকি জান্নাতি আর একটা জাহান্নামী, একটা জান্নাতি আর একটা জাহান্নামী।
তা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বক্তব্য দিচ্ছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বক্তব্য দিচ্ছেন,
কিয়ামতের ময়দানে দুটি দলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভক্ত করবেন। একটি দলের নাম জান্নাতি, আরেকটা দলের নাম হবে জাহান্নামী।
হবে জাহান্নামী।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই কিয়ামতের ময়দানে তারাই সফল হয়ে যাবে যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে।
কিয়ামতের ময়দানে তারাই সফল হয়ে যাবে যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে।
তাই আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিচ্ছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যারা যেতে পারবে এরাই হয়ে যাবে প্রকৃত সফল কাম। আর দুনিয়ার ব্যাপারে আল্লাহর বক্তব্য হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া এটা ধোঁকা ছাড়া কিছু না।
ধোঁকা ছাড়া কিছু না।
দুনিয়াকে আপনি যতই আঁকড়ে ধরতে চাবেন দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দেবে।
দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দেবে।
কবর আপনাকে যেতেই হবে, কবরে যেতেই হবে।
যেতেই হবে, কবরে যেতেই হবে।
এই যে আজকে কবরস্থানের উন্নয়ন কল্পে এই মাহফিল, অনেক বড় কবরস্থান এখানে আছে।
এই যে আজকে কবরস্থানের উন্নয়ন কল্পে এই মাহফিল, অনেক বড় কবরস্থান এখানে আছে।
এখানে ধনী মানুষ নাই কবরে, ক্ষমতাবান ব্যক্তিরা কবরে নাই?
এখানে ধনী মানুষ নাই কবরে, ব্যক্তিরা কবরে নাই,
আছে। ধনী মানুষ আছে, ক্ষমতাবানরা আছে।
ধনী মানুষ আছে, ক্ষমতাবানরা আছে।
বলেন তো সে কবরে উনি কেমন আছে আমরা কেউ জানি?
বলেন তো সেই কবরে উনি কেমন আছে আমরা কেউ জানি?
আমেরিকার খবর রাখা যায়, লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে রাখা যায়, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায়, সৌদি আরব দুবাই কাতার কুয়েতের খবর রাখা যায়, কিন্তু বাড়ির পাশে কবর যার নাই কোনো খবর। যদিও বাড়ির পাশে কবর, কবর দেখা যায়, মা কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না, ঠিক না বেঠি? নবীজি এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার নবীজি তাকে দেখলেন একটা কবর আযাব হয়। আমার নবীজি যেই মাত্র দেখলেন কবর আযাব হয়, আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এ কবরের আযাব মেহেরবানি করে তুমি মাফ করে দাও, লোকটা মুসলমান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পড়লেন আমিন। নবীজি দোয়া করলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, সেই দোয়ার দাম জোরে বলেন আছে না নাই? যেই নবী দোয়া করতে দেরি হয় কবুল হতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই একই শব্দ আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, একই শব্দ ব্যবহার করে আমার নবীর প্রশংসা করছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যত জগতের জন্য রব, তত জায়গার জন্য আমার নবীর রহমত। দুনিয়ার জন্য যেমন আল্লাহ রব, আমার নবী দুনিয়ার জন্য রহমত। এই দুনিয়া থেকে আমার নবী যখন চলে যাবেন, আমার নবী কাঁদতেছিলেন চোখের পানি ছেড়ে ছেড়ে। জিবরাইল আমিন পাশে বসা, ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? আয়েশার জন্য কাঁদেন না ফাতেমার জন্য কাঁদেন? হাসানের জন্য কাঁদেন না হুসাইনের জন্য কাঁদেন? আমার নবী ডেকে বলেন, জিবরাইল, আমি আয়েশার জন্য কান্দি না, ফাতেমার জন্য কান্দি না, হাসানের জন্য কান্দি না, হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমন দুনিয়ার জন্য রব, আমার নবী উম্মতের জন্য শুধু রহমত না, আমার নবী তামাম দুনিয়ার সকল মানুষের জন্য রহমত। আমার নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন মৃত্যুর সময় যখন উম্মতের জন্য কাঁদেন, জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি আপনাকে ভালোবেসে দুরূদ আর সালাম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে এমন ফেরেশতা রেখে দিয়েছেন, আপনার উম্মত যখনই দরুদ পড়বে, সালাম পেশ করবে, এই দরুদ সালাম নিয়ে আপনার রওজায় আপনার রওজা মুবারকে পৌঁছে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রওজা মুবারকে পৌঁছে দিবে, তার নাম আপনি, ঠিকানা আপনি পেয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন কাঁদেন? আমার নবী ডেকে বলেন, ও জিবরাইল, আমি কান্দি কেন? আমি কান্দি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিয়েছেন, মা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওগো নবীজি, আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়া আছেন আপনার উম্মতকে আমি আযাব দেব না, গজব দিয়ে ধ্বংস করে দেব না। আমার নবীজি বললেন, জিবরাইল, আমি এখন যদি চলে যাই আমার উম্মতের কি উপায় হবে? আমার আল্লাহ ডেকে বললেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হয়ে গেলাম।
ও আমার হাবিব, উম্মতের জিম্মাদার আমি আল্লাহ আমি আল্লাহ নিজে হয়ে গেলাম।
তাই আপনার উম্মতকে আমি ডাইরেক্ট আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেব না।
তাই আপনার উম্মতকে আমি ডাইরেক্ট আযাব দিয়ে করে দেব না।
দুনিয়াতে সকাল বিকাল
দুনিয়াতে সকাল বিকাল
রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় কত অপকর্ম, কত গুনাহ আমরা করি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দেন না, গজব দেন না।
রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় কত অপকর্ম, কত গুনাহ আমরা করি, আমাদেরকে আযাব দেন না, গজব দেন না।
এর কারণ হচ্ছে আমার নবী যে দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রব আমার নবী রহমত, আমার নবী যেহেতু রহমত, আমার নবী যেহেতু যেহেতু দোয়া করেছেন, সে কারণে অনেক গুনাহ আমরা করি, জীবনে গুনার পাহাড় বানিয়েছি, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব আমাদেরকে দিয়ে ধ্বংস করেন না।
এর কারণ হচ্ছে আমার দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রব আমার নবী রহমত, আমার নবী যেহেতু রহমত, আমার নবী যেহেতু দোয়া করেছেন, সে কারণে অনেক গুনাহ আমরা করি, জীবনে গুনার পাহাড় বানিয়েছি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আযাব আমাদেরকে দিয়ে ধ্বংস করেন।
জোরে কোন সুবহানাল্লাহ।